লাইভ চলে নিয়ে আসলাম। আর এই লাইভটা আসলে খুব বেশি ইন্টারেস্ট বিষয় কি জানেন, এখন আমরা কোথায় আছি বলো?
সিলেট
সিলেটে। সিলেটের কোন জায়গায়? হাকালুকি হাওরে।
হাকালুকি।
আর কারা কারা আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। এখন একজনও যুক্ত হন নাই। হাকালুকি হাওরের ভিউ দেখাই আমি, অনেক সুন্দর একটা ভিউ।
পিছনে ক্যামেরাতে দেখা দেন।
আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এখানে সবাই কাজ কর্ম শেষ করে বাড়িতে ফিরে চলে যাচ্ছে। বিশাল, কোথাও কোনো কিছু দেখা যাচ্ছে না। আমরা অনেক দূরে কিন্তু আসছি।
রোড থেকে মিনিমাম সাত আট কিলোমিটার দূরে, ভিতরে আর কি, হাওরের ভিতরে।
হ্যাঁ, অনেক সুন্দর। সাবিরা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো সাবিরা? উনাকে আমি আসছি অনেকদিন পরে, আপনি লাইভে আসছেন। আমি তো সিলেট আসার পর লাইভ করছি, বাট আপনাকে পাই নাই। দেখেন সিলেটে হাকালুকি হাওরের ভিউ। আপনি কি আমাদের কথা শুনতে পারতাছেন?
হুম,
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ওনাকে সিলেট নিয়ে আসছি খালি সিলেটি শুটকি এগুলো খাওয়ানোর জন্য আর রেসিপি। উনি তো কোনো কিছুই খান না, উনি মাছই পছন্দ করেন না। আপনি কি কখনো হাকালুকি হাওর দেখছেন? ও, আপনি কি রাজশাহীতে গেছিলেন? ও, হাকালুকি হাওরের ভিউ অনেক সুন্দর অসাধারণ। বর্ষার সময় কিন্তু আরো বেশি সুন্দর লাগে, পুরা সমুদ্র লাগে, ঢেউ খেলানো। কিন্তু বর্ষার সময় আসাটা রিস্ক। ওনারা অনেক দূর গেছে, কিন্তু আমরা তো সামান্য। অনেক পর্যটক আসে হাকালুকি হাওর দেখতে, ওরা কিন্তু পর্যটক, মানে
দেখতে আসছে।
ওনারা দেখতে আসছেন। আর আসলে আমি সন্ধ্যার সময় আসছি না, এখন অনেক মানুষ লাইভে জয়েন থাকবে না, আমাদের আওয়া হয় না। ওই ভিতরে গেলে না আরো ফিল পাইতাম এরকম। ও যে এগুলা তো বিল, এগুলাতে মাছ মারা হয়। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। নুরজামান ভাই একটা গান গান প্লিজ, একটাই। আপনি আপু একটু রিকোয়েস্ট করেন না। সাবিরা রহমান।
এইখানে গানের ফিলিংস আসবে না।
ও, আপনি কি ফ্যামিলি পিকনিক ফ্যামিলি পিকনিকে গেছিলেন? ও, ফার্স্ট টাইম গেছেন উনি রাজশাহী। রাজশাহীতে মানে ওনার বাসা বগুড়ায় না?
ওনার বাসা কোথায় আমি জানি না তো, আপনি চিনেন? আমি চিনবো?
হ্যাঁ, আপনি আপনি চিনেন, আপনি বাপ মারেন।
আমি চিনি না।
মুশফিয়া সাবিরা, আপনি কি কখনো ও সিলেটে তো আসেন না। রাজশাহী কি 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 দেখা আছে?
ও, এটা কি ওই উনি নাকি রিমি নাকি নাম?
না না, রিমি, হ্যাঁ রিমি রিমি। হ্যাঁ, আপনি আপনি যখন ওনাকে চিনেন না, নাম কেমনে মনে রাখলেন?
সামনের ক্যামেরা আনেন। ও না, আমি এখন নামটা দেখে মনে পড়লো যে ওই যে উনি যার জন্য আপনি লাইভে আসতেন।
আমি ওনার জন্য।
সামনের ক্যামেরা আনেন।
তো আমি প্রথমে আপনাকে চিনতে পারি নাই। যাই হোক, আমি আজকে সকাল নয়টার দিকে আসছি, সিলেটে নামছি সকাল নয়টায়। নামার পরে এনার বাসায় এসে রেস্ট করছি, ঘুমাইছি একটু, ঘুমাই খাওয়া দাওয়া করার পরে এই যে একটু ঘুরতে বেরোইলাম। এখন আবার চলে যাব আবার বাসায়। আশা করতেছি দুই দিন থাকবো আর কি, দুই তিন তারিখ বা চার তারিখের মধ্যে আবার ব্যাক করবো পঞ্চগড়ে।
তিন তারিখ দিতে পারবেন না, তিন তারিখ আমি বাড়িতে পারবো না, বাড়ি থেকে বাড়িতে থাকবে না, ওই যে বললাম না মিলাদ আছে।
কেন? ও সিন্নি,
হ্যাঁ চার
আপনি বাড়িতে বাড়িতে না বলেন, আমি কুলাউড়া থেকে চলে গেলাম।
হ্যাঁ চার তারিখ না, তিন তারিখ, কালকে দুই তারিখ তো।
আচ্ছা চার তারিখে যাবো, সমস্যা নাই, চার তারিখে। হ্যাঁ কালকে বড়লেখা যাব
কালকে কি দেখবেন খালি বললে খা। আর তিন তারিখ কোথাও বের হবেন না, বাড়িতে থাকবেন।
তিন তারিখে।
চার তারিখ যাব সিলেটে,
ও মা, আচ্ছা চার আমি বাড়ি যেতে যেতে আমার পাঁচ ছয় তারিখ হয়ে যাবে তখন।
গেলে কি
আমার ছুটি তো অল্প কয়েকদিনের। কি লেখছে উনি?
এদিকে একটু সময় দেন।
সিলেট যাবো ঈদের পর। হ্যাঁ আসিয়েন, আপনার দাওয়াত থাকলো, আজাদের বাসায় দাওয়াত থাকলো আপনার।
উনি
আপনি আইসা ওর বাসাতেই উঠবেন।
উনি আসার পর বলতেছেন আর জীবনে আসবেন না সিলেট, কান ধরতেছে।
এত দূর এত দূর জার্নি করা যায়? এই যে পঞ্চগড়ে উঠছি বিকাল চারটার দিকে আগের দিন, আইসা নামলাম পরের দিন সকাল নয়টায়।
আপনি তো মেয়েদের থেকে অনেক খারাপ, মেয়েরা দেখেন সাহস করে সিলেটে চলে আসতেছে, আর আপনি তো মহিলা মানুষ।
কিন্তু জার্নি, বাসের জার্নিটা আমার কাছে খুব খারাপ লাগে, মানে বমি বমি ফিল চলে আসে। আর
উনি উনি বুঝি বমি বমি ভাব করছে এই সেই। আমি বললাম যে মেয়েরা তো এর থেকে আরো স্ট্রং, হ্যাঁ
মেয়েরা সবকিছুতে স্ট্রং।
কোনো কিছুতে স্ট্রং নাই খালি। আর কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানান।
লন ব্যাক করি বাড়ির দিকে, সন্ধ্যা হয়ে গেছে, অল্পতেই সন্ধ্যা নেমে যায় এখানে।
না এখন তো শীতের সিজন না, সময় কম একদম। বিশাল হাকালুকি হাওর, এগুলা তো কোনো ঠিক ঠিকানা নাই, প্রান্তর নাই পাবো। তারপরেও হাকালুকির অনেক গ্রাম আছে এদিকে, কোথায় যে।
আমার পড়াশোনা স্টার্ট হয়ে গেছে, এই জন্য অত ফোন নেই না।
ও ঠিক আছে, তারপরেও পড়ার দিকে সময় দেবেন।
আমার বাইরে সময় দিয়েন একটু।
হ্যাঁ আমাকে সময় দিয়ে কি করবেন? উনি অনেক ভালো পড়া অনেক। আসলে আজকালকার মেয়েরা টিকটক ফেসবুক এগুলা নিয়ে পাগল। আপনার নাই পড়াশোনা না, অনেক কোনো কিছু ইউজ করেন না।
উনি কি উনি ফেসবুক ইউজ করে না? হুম।
উনি অনেক একটা ভালো মেয়ে। কেন আপনি হাসতেছেন কেন? আমি সত্যি যেটা বলছি সেটা বললাম।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে।
পারতাম যদি তাকিয়ে যাইতে এই সাগরের পারে,
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর।
আমার মন বসে না পারে ইট পাথরের নগরে, তাই তো আইলাম তাই তো আইলাম হাওরে।
এখানে তো হাওরে আইছি,
ওই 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 যে গাড়ি আয় কিতা।
এগুলা মাটি টানবে মনে হয়।
লন লন ব্যাক করি, বেশি দেরি করা যাবে না, এখানে সন্ধ্যা হয়ে গেল।
ওকে, আল্লাহ হাফিজ। আমাদের সময় খুব কম, অল্প জন্য চলে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর যদি সময় পান তাহলে যখন লাইভে ঢুকবো তখন আসবেন, ভালো লাগে আপনি আসলে।
আমি টিকটক দেখি না।
আমি টিকটক দিচ্ছি না, দেখি না, ও দেখি না। ঠিক আছে, অনেক ভালো আপনি মেয়ে একটা, আর সিলেটি ভাষায় পুরি বলে।
কখন আসবেন লাইভে?
এখন আমি
আচ্ছা রাত্রে, আচ্ছা রাত্রে ধরেন নয়টা।
আজকে রাতে আসবো নয়টা দশটার দিকে।
হুম আসবো, আপনার জন্য লাইভে আসবো আমরা, সমস্যা নাই।
একটু তো মেহমান আসছে না, একটু আপ্যায়ন করতে হবে না, লেট হইতে পারে। তারপর আসলাম লাইভে।
হুম
আটটার পরে সময় থাকলে আসবো। আজকে তো কোনো
আটটার পরে আসেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা যত যথাসাধ্য চেষ্টা করবো। এখন যা বাসায় যদি যাই, যা বাজারে একটু আড্ডা মাইরা আটটার দিকে আসবো, সমস্যা নাই। উনাকে যখন বলবেন উনি তখনই আসবে।
আমি আসি, আমি আমি এখানে উনি বলছেন জাস্ট আসবো। ওকে, ভালো থাকেন। আজান হয়ে গেছে মাগরিবের।
আটটার সময় আমার স্যার আসে। হ্যাঁ আচ্ছা সাড়ে আটটায় আসবো, সাড়ে আটটায়।
না, নয়টার দিকে আসবো যদি আপনার স্যার লেট করেন। কত ঘন্টা পড়ান আপনার স্যারে?
ওকে বাই ভাইয়া।
ওকে, আল্লাহ হাফিজ।